হরিণাকুণ্ডুতে আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলন মেলা। শিশির পারভেজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একটি সুন্দর মানসিকতা পারে একটি সুন্দর সমাজ উপহার দিতে, এই স্লোগানকে ধারণ করে ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার ৩ নম্বর তাহেরহুদা ইউনিয়নের আন্তঃমানবতায় এগিয়ে আসা ধুলিয়া শ্রীপুর গ্রামের আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে দোয়া ও মোনাজাত ও কবিতা আবৃত্তি। শুক্রবার ১৭ই জানুয়ারি বিকাল ৩টায় শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে অর্ধশতাধিক জেলা উপজেলা সহ বিভিন্ন এলাকা থেকে আসা ছোট্ট বাচ্চা, শিক্ষক, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের হাতে ফুলের তোড়া, গেঞ্জি বিতরণ ও অতিথিদের হাতে সম্মাননার ক্রেস্ট তুলে দেওয়া হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ রাজন মিয়ার সভাপতিত্বে টিপু সুলতানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট তরুণ সমাজসেবক রাজন মিয়া। মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে পরিচিতি বক্তব্য রাখেন সাজ্জাদ হোসেন রবি। আমন্ত্রিত অতিথির মধ্যে বক্তব্য রাখেন Bhabanipur camp in charge Shri Nirmal Kumar, Maksudul Haque Titu প্রধান শিক্ষক আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়, জাহাঙ্গীর হোসেন প্রধান শিক্ষক শ্রীপুর মাধ্যমিক বিদ্যালয়, আজিজুর রহমান প্রধান শিক্ষক নারায়ণকান্দি মাধ্যমিক বিদ্যালয়। সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন উপলক্ষে বক্তারা বলেন, এই সংগঠনের সদস্যরা নিজেদের স্বার্থ চিন্তা না করে অতি সাধারণ মানুষের কষ্টের কথা চিন্তা করে নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছে। সংগঠনের সদস্যরা অল্প সময়ের মধ্যে সেবার মাধ্যমে এই ইউনিয়নের প্রতিটি মানুষের মন জয় করে নিয়েছে।